আসসালামু আলাইকুম। আমরা আজকে ভেক্টরের একটি গাণিতিক সমাধান দেখব। তো এই সমাধানটা করলে আমরা এই টাইপের যে কোনো সমাধান হোক আমরা সলভ করতে পারবো। এই জন্য আমি কি করছি, আমি আজকে একটা এক্সাম্পল নিছি। এই এক্সাম্পলটা থেকে আমি তিনটা পদ্ধতিতে, মানে প্রশ্ন যে তিনটা পদ্ধতি হয় তিনটা পদ্ধতি আমি দেখিয়ে দিব। ফলে আপনারা কি করতে পারবেন, এই এই প্রশ্ন রিলেটেড যে কোনো সমস্যা আপনারা এই সিস্টেমে তিনটা ওয়ের যে কোনো একটাতে আপনারা করতে পারবেন যেভাবে চায় আর কি। তো এই জন্য কি হয়েছে যে প্রতিটা ভেক্টরের চাপ মানে এক্সাম্পল নিয়ে নিয়ে আসলে একই অঙ্ক বারবার করানোটার কোনো মানে থাকে না। ফলে আমরা আজকে একটা অঙ্কই খুব ভালো মতো শিখবো, যাতে পরবর্তীগুলা আমরা এই প্রসেস মানে মেনে জাস্ট ক্যালকুলেটর ইউজ করে বা আমাদের নিজস্ব ক্যালকুলেটিভ পাওয়ার ইউজ করে আমরা এগুলো করতে পারি। ঠিক আছে, চলুন আমরা দেখি প্রশ্নগুলো কি আছে। আমাদের এইখানে দেখাও যে দুইটা ভেক্টর দেওয়া আছে, একটা হচ্ছে এ ভেক্টরের মান এই পর্যন্ত দেওয়া আছে, একটা ভি ভেক্টরের মান এটুকু দেওয়া আছে। ভেক্টর দ্বয় পরস্পর লম্ব, এটা আমাদের দেখাতে হবে। এখন ভেক্টর রিলেটেড অনেক সূত্রই আমরা কিন্তু পড়ে আসছি ইন্টারমিডিয়েট। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং কমন সেটা হচ্ছে এবি কস থিটা। তার মানে কি, A vector dot B vector equals to A B cos থিটার এই সূত্রটা আমরা পড়ছি। এখন আমরা আরেকটা বিষয় জানি যে দুইটা ভেক্টর পরস্পর লম্ব তখনই হয় যখন ভেক্টর দুইটা ডট গুণন কি হয়, শূন্য হয়ে যায়। কি হয়, যখন জিরো হয় তখন এরা আসলে পরস্পর লম্ব হয়। তাহলে আমরা এটা হচ্ছে আমাদের সূত্র, আর আমরা বলতে পারি এটা একটা নিচেরটা হচ্ছে আমাদের একটা অনুসিদ্ধান্তের মতো, এইটা দ্বারা আমরা আজকের অঙ্কটা সলভ করব। ঠিক আছে, তাহলে আমরা একের অ্যান্সারটা আগে প্রথমে দেখি, তারপরে বাকিগুলো আমরা দেখব। তাহলে আমরা বলতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে, আচ্ছা দেওয়া আছে কি কি, দুইটা ভেক্টর। ভেক্টর এ কি আছে, nine I cap plus J cap minus six K cap, এবং ভি ভেক্টর কি দেওয়া আছে, four I cap minus six J cap plus five K cap. এখন এই দুইটা ভেক্টর যেহেতু আমাদের দেওয়া আছে এবং আমাদের বলতেছে যে দেখাও এরা পরস্পর আসলে লম্ব, তাহলে আমরা বলতে পারি না যে এরা যদি পরস্পর লম্ব হয়, ভেক্টর দ্বয় যদি পরস্পর লম্ব হয়, ভেক্টর দ্বয় যদি পরস্পর সরি পরস্পরের উপর লম্ব হয়, কি হয়? লম্ব হয়, তবে A dot B equals to কি শূন্য হবে। এটা হচ্ছে আমাদের মেইন শর্তটা। তাহলে তারা যদি পরস্পরের উপর লম্ব হতে হয় তাহলে দুইটা ভেক্টরের ডট গুণন শূন্য হয়, তখনই কিন্তু আমরা বলতে পারি তারা আসলে কি আছে, পরস্পরের উপর লম্ব। এখন আমাদের যে দুইটা ভেক্টর আছে সেটা হচ্ছে এ এবং ভি ভেক্টর। তাহলে এদেরকে আমরা কি করব? এদেরকে আমরা ডট গুণন করব। যদি তাদের ফলাফল শূন্য হয় তবেই আমরা বলে দিতে পারবো এটা লম্ব ছিল। তাহলে আমরা একটা কাজ করি, তাহলে A dot B equals to কি হচ্ছে, আমার এ ভেক্টরের মানটা প্রথমে লিখি nine I cap plus J cap minus six K cap dot B ভেক্টরটা কি আছে আমাদের four I cap minus six J cap plus five K cap. এখন এদের যদি আমরা ডট গুণন করি, আমি আশা করবো আপনারা ডট গুণন করার প্রক্রিয়াটা অলরেডি জানেন, তারপরও দেখাচ্ছি। আমরা একক ভেক্টরগুলো যা থাকে সেম সেম একক ভেক্টরের মধ্যে আমরা ডট গুণন করে থাকি। যেমন আমরা এই আই এর সাথে আই এর ডট গুণন হবে, জে এর সাথে জে এর ডট গুণন হবে, কে এর সাথে কে এর ডট গুণন হবে, ঠিক আছে। এখন যখন আমরা আই এর সাথে I dot গুণন করি তখন এটা কি হয়ে যায়, ফলাফল ওয়ান হয়ে যায়। জে এর সাথে জে এর ডট গুণনে সেম ওয়ান হয়ে যায় এবং কে এর সাথে কে এর ডট গুণনেও ওয়ান হয়ে যায়, ঠিক আছে। এরা আসলে একক ভেক্টর, কিন্তু তাদের সাথে কিন্তু শুধু এরা একা না, তাদের সাথে কিন্তু সহগ আছে। কি কি আছে? নাইন আছে, ফোর আছে, এখানে কিছু নাই মানে ওয়ান আছে, এখানে সিক্স আছে, এখানে সিক্স আছে, এখানে ফাইভ আছে। তার মানে শুধু তাদের মধ্যেই গুণ হবে না, এদের সহগের মধ্যেও গুণ হবে। তাহলে আমরা একটা কাজ করি, তাহলে সহগগুলো কি করি, গুণ করি। তাহলে আই এর সহগ আর এই আই এর সহগ গুণ করলে কি হয়, চার এবং নয়, তাহলে four into nine into four. তারপরে এই প্লাসে মাইনাসে মাইনাস আমরা বলতে পারি, এখানে ওয়ান আছে ওয়ান ইন্টু এখানে সিক্স আছে সিক্স, আর I R I কি হয়ে যাচ্ছে, ওয়ান হয়ে যাচ্ছে, ফলে ও কিন্তু আর হিসাবে থাকতেছে না, ওকে ওকে। আর এখানে সিক্স এর সাথে ফাইভ এর গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ ছয় মানে সিক্স ইন্টু ফাইভ, এইটাই তো। এখন চার নং হচ্ছে thirty six minus six six minus পাঁচ ছয় তিরিশ, তাহলে দেখা যাচ্ছে এখান থেকে ছত্রিশ মাইনাস ছত্রিশ ইকুয়ালস টু শূন্য। তাহলে আমরা কিন্তু আসলে বলতেই পারি, যেহেতু এই যে আমাদের দুইটা ভেক্টর দেয়া ছিল এদের ডট গুণন করার ফল ফলাফল জিরো আসছে, এবং আমরা আরেকটা শর্ত জানতাম যে দুইটা ভেক্টর পরস্পর লম্ব হয় তবে তারা আসলে কি হয়, ডট গুণন এদের শূন্য হয়। তাহলে আমরা ডট গুণন কিন্তু শূন্য পাইছি, ফলে আমরা বলতে পারি যে এরা আসলে পরস্পরের উপর লম্ব। তাহলে আমরা এই কথাটুকু ডাইরেক্ট লিখে দিতে পারি নিচে অ্যান্সার হিসেবে যে অতএব ভেক্টর দ্বয় পরস্পরের উপর উপর লম্ব, ঠিক আছে। আচ্ছা, এইটা আমরা বলে দিতে পারি। এখন এটা হচ্ছে আমাদের কোনটা, মাত্র নাম্বার ওয়ান আমরা সলভ করছি। এখন দেখুন দুই নাম্বার প্রশ্নটা বলছে উক্ত ভেক্টর দুইটির মধ্যবর্তী কোণ নির্ণয় করো। এখন দেখা যাইতেছে অনেক সময় তো তারা পরস্পরের উপর লম্ব, এটা আমার কাছে নাও চাইতে পারে। যদি এরকম চায় যে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় করো, তখন আমরা কি করব, সেই কাজটা এখন দেখব আমরা। তাইলে আমরা প্রথমে যা লিখব যে দেওয়া আছে এটা আমাদের থাকবে, বাকিগুলো আমরা নতুন করে আর কি সাজাবো। তো দেখুন এদের মধ্যবর্তী কোণ নির্ণয়ের ক্ষেত্রে আমি অলরেডি একটা সূত্র লিখে রাখছি, এইটা A dot B equals to A B cos theta. এই সূত্রের মাধ্যমে আমরা মধ্যবর্তী কোণ নির্ণয় করব। কেন এটা এই সূত্রটা আমি সিলেক্ট করলাম, কারণ আমাকে দুইটা ভেক্টর দিয়ে দিচ্ছে। এখন দুইটা ভেক্টর যদি আমার কাছে থাকে এবং আমার যেহেতু কোণ নির্ণয় করতে হবে, ফলে আমার থিটাও একটা মানে এটা অ্যাঙ্গেল আমার দরকার। আর যেহেতু এই সূত্রের মধ্যে আমার থিটা অ্যাঙ্গেল অলরেডি আছে, ফলে আমরা এইটার মাধ্যমে এই প্রশ্নের সমাধান খুব সহজে করতে পারি। হ্যাঁ, অনেকে আবার এইটা কিন্তু আরেকটা সূত্র আছে যে ক্রস মানে ক্রস গুণফলের সূত্র, সেই ক্রস গুণফলের সূত্র দিয়েও হয়তো অ্যাঙ্গেল বের করা যাবে, কিন্তু সেটা জটিল, আমাদের দরকার নেই। আমরা সহজে যেটা বের করতে পারবো সেটাই আমরা করবো, ঠিক আছে। তাহলে আমাদের দুইটা ভেক্টর দেওয়া আছে, তাহলে আমরা জানি আমরা জানি আমরা কি জানি, আমরা জানি এ ডট মানে A vector dot B vector equals to A B cos theta. এখন আমরা বের করব কার মান, cos থিটার মান বের করব না? ফলে cos থিটার মান যদি আমরা বের করি, অর্থাৎ দেখা যাচ্ছে এই যে ভেক্টর এ এবং ভেক্টর বি, এই দুইটার মান আমাকে কি করতে হবে, এ এবং বি এর শুধু মান অর্থাৎ ওদের মডুলাস যেই মানটা থাকে ম্যাগনিটিউড, সেই মানটাকে বের করে আনতে হবে। তাহলে আমরা একটা কাজ করি, যেহেতু আমরা এটা জানি তাহলে আমরা আগে এই দুইটার মানটা বের করে নিই। তাহলে সেটা হচ্ছে কি যে এইখানে হচ্ছে আমরা এই মানটা বের করব, এটা হচ্ছে এইভাবে বের করে এই ভেক্টরের মান হচ্ছে রুট ওভার তার প্রতিটা সহগের উপর বর্গ প্লাস হুম মাইনাস সিক্স, ঠিক আছে। এটা হচ্ছে বর্গ করে দিলে তার ওই ভেক্টরের মানটা পাওয়া যায় আর কি। তাহলে এটা হচ্ছে nine eight one plus one thirty six. কেন? কারণ এই যে স্কোয়ারটা মাইনাসের উপর অ্যাপ্লাই হয়ে এটা প্লাসে রূপান্তরিত হয়ে গেছে। আর এইটার মান সম্ভবত একশো আঠারো হয়। আচ্ছা, আমি একটু ক্যালকুলেটরে দেখি, eight one plus one plus thirty six, হ্যাঁ একশো আঠারো রুট রুট একশো আঠারো। আচ্ছা, রুট একশো আঠারো এখানে থাকলো, আমরা পরে আবার দেখতেছি। এবং আমরা কি করব, ভি ভেক্টরের মানটা নিব। ভি ভেক্টরের মান হচ্ছে কি root over four square plus minus six square, তারপর হচ্ছে প্লাস ফাইভ স্কোয়ার। ওকে, এখন এখান থেকে যদি আমরা এটা করি, চার চারে ষোলো, ছত্রিশ, পঁচিশ, তাহলে এটা কি হয় ষোলো ষোলো প্লাস ছত্রিশ প্লাস পঁচিশ সেভেন, তাহলে রুট সেভেন সেভেন সাতাত্তর। তাহলে এই দুইটা কিন্তু আমরা অলরেডি দুইটা ভেক্টর আমাদের আছে এবং ওই দুইটা ভেক্টরের মানও আমাদের কাছে অলরেডি আছে। এখন আমরা কি করব, এইবার আমরা সেই সূত্রটা অ্যাপ্লাই করব যে আমরা জানি এখন কি করব, আমরা জানি, আমরা কি জানি A dot B equals to কত, এ বি কস থিটা। এখন আমাকে বের করতে বলছে কোণ, কোণ যদি বের করতে বলে তাহলে থিটাটা অবশ্যই বাম পাশে চলে আসবে না। আচ্ছা, তাইলে A B cos theta A dot B, থিটাটা যেহেতু রাখতে হবে তাহলে এ বিটাকে আমরা প্রথমে ওই পাশে নিয়ে যাব, তাহলে A dot B divided by A B. Okay, আচ্ছা থিটাটা আমরা বের করতেছি। এখন এ ডট বি তার মানে কি, এ এবং বি এর ডট মান। তাহলে আমরা এইটা এইখানে একটা কাজ করতে পারি, এই সূত্রের পূর্বে আবার আমরা চাইলে এ এবং বি এর জাস্ট ডট কৃত মানটা বের করে নিতে পারি, এই যে এটা নিচে, অথবা আমরা এইখানেও লিখতে পারি চাইলে, সেটা হবে কি nine I plus J cap minus six K cap dot, আরেকটা হচ্ছে four I K four I cap minus six J cap plus five K cap, এই যে উপরে দুইটা ডট মান। আর এ এবং বি এর এখানে নিচে কি গুণফল, তাহলে এদের গুণফল হচ্ছে কত, root একশো আঠারো রুট একশো আঠারো মানটা বসায় দিই, রুট ওয়ান ওয়ান এইট। আচ্ছা এটার মান হচ্ছে দশ। আচ্ছা এইখানে চাইলে আমরা লিখে দিই দশ পয়েন্ট এইট সিক্স। ওকে, এটা লিখে দিলাম দশ পয়েন্ট এইট সিক্স। আর যেহেতু গুণ, তো গুণ রুট সাতাত্তরের মানটা এই পাশে বসায় দিই, eight eight seven seven eight seven seven. Okay, আচ্ছা এইট সেভেন সেভেন, এটাকে দেখা যাচ্ছে? হ্যাঁ এটা দেখা যাচ্ছে। আচ্ছা তাহলে এটা হচ্ছে কত, এইট সেভেন সেভেন আসতেছে ভেক্টর বি এর মানটা। এখন এদেরকে যদি আমরা করি, আচ্ছা এই ফলাফলটা যদি আমরা করি, আমরা একটু ডাইরেক্ট করবো। এখন যেহেতু টোটাল মানটা এখানে বসছে, সেই টোটাল মানটা যদি বসে ডাইরেক্টটা হবে এইভাবে যে চার নং এখানে ছত্রিশ, টোটাল আমি আগে ডাইরেক্ট লিখে দিতেছি। আর এইখানে প্লাসে মাইনাসে মাইনাস সিক্স, ছয় একে ছয়, আবার প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে? ওকে, পাঁচ ছয় তিরিশ। এখন যে কাজটা হবে সেটা হবে যে এইটা নিচেরটা গুণ করা, সেটা হচ্ছে টেন ইন্টু এইট সিক্স গুণ এইট পয়েন্ট সেভেন সেভেন। আচ্ছা এটা আসতেছে নাইন ফাইভ টু ফোর, ঠিক আছে? আর এইখানে উপরে শূন্য, তাহলে ছত্রিশের থেকে ছত্রিশ চলে গেলে শূন্য, তাহলে আলটিমেটলি এখানে কি আসতেছে, cos theta equals to শূন্য। কি cos theta যদি ইকুয়াল টু শূন্য, আর এখান থেকে যদি থিটাটা রাখি তাহলে cos inverse one শূন্য, তাহলে cos inverse one এটা যদি শূন্য হয়ে যায়, cos inverse one যদি শূন্য হয়ে যায়, তাহলে এটা যদি ক্যালকুলেটরে আমরা চাপি যে cos inverse zero, এটা হচ্ছে নব্বই, তাহলে থিটার মান কত আসতেছে? সুতরাং theta equals to ninety degree, ঠিক আছে? এটা হচ্ছে নাইনটি ডিগ্রি আসতেছে। এখন দেখেন উক্ত ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় করো বলছিল না? এখন যদিও এইটার মান নব্বই ডিগ্রি আসছে, এখন যদি এই মানগুলো পরিবর্তিত মান হইতো, অন্যান্য যে কোনো মান হইতো র্যান্ডমলি, তাহলে দেখা যাচ্ছে যে এখানে নব্বই ডিগ্রি নাও হতে পারে, বেশি হতে পারে, আশি ডিগ্রি, সত্তর ডিগ্রি, ষাট ডিগ্রি, মানে যে কোনো একটা র্যান্ডমলি একটা মান আসতে পারতো। এখন দেখেন দুইটা ভেক্টরের আমরা দেওয়া থাকে এবং ভেক্টরদের পরস্পরের উপর লম্ব, এটা কিন্তু প্রথমে করছি। কেউ যদি কেউ যদি প্রথম সিস্টেমে না করে এই যে দ্বিতীয় সিস্টেম যেটা করছি এইভাবেও করে, এইভাবেও করে তারপরও সে ওই প্রথমটার অ্যান্সার এইটা দিতে পারবে। কেন? কারণ এখন সে উত্তরে লিখবে যেহেতু ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি, তাহলে ভেক্টর দুটি পরস্পরের উপর লম্ব। কারণ লম্ব তো তখনই হবে যখন কোণ কত ডিগ্রি হয়, নব্বই ডিগ্রি হয় না। এখন এইটা একটা ভেক্টর, এটা একটা ভেক্টর, এটা ধরলাম এ ভেক্টর, এটা হচ্ছে বি ভেক্টর। তো সিম্পল বিষয়। এখন আপনি যদি এই সিস্টেমে কইরা আইসা কোণের মাধ্যমে বলেন যে এটা নব্বই ডিগ্রি হয়েছে বিধায় ভেক্টর দ্বয় পরস্পরের উপর লম্ব, সেটাও হবে। আবার প্রথম যেইভাবে করলাম আমরা শর্ত দিয়া, এই যে A dot B equals to zero হইলে তারা ভেক্টর দ্বয় পরস্পরের উপর লম্ব, এই শর্ত দিয়ে করলেও আপনি দেখাইতে পারতেন যে ভেক্টর দ্বয় পরস্পরের উপর লম্ব। তাইলে দেখেন টেকনিক কিন্তু দুইটাই অ্যাপ্লাই করা যায়। এবং আপনি এইটা দ্বারা আরেকটা শিখলেন যে মধ্যবর্তী কোণ নির্ণয়। যদি ভেক্টর দ্বয় মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলে আপনি এইভাবে করতে পারেন, যদি ভেক্টর দ্বয় পরস্পরের উপর লম্ব কি না প্রমাণ করো সেটা করতে চাইলে এইভাবে করতে পারেন। তাইলে যদি ভেক্টর দ্বয় পরস্পরের উপর লম্ব না হইতো তাহলে কি হতো, নব্বই ডিগ্রি কি আসতো না? অবশ্যই নব্বই ডিগ্রি আসতো না, তখন হয়তো পঁচানব্বই ডিগ্রি আসতো বা ছিয়াশি, সাতাশি, সত্তর, ষাট, পঞ্চাশ এরকম ডিগ্রি আসতে পারতো। তখন আমরা বলতাম যেহেতু থিটার মান নব্বই ডিগ্রি নয় ফলে ভেক্টর দ্বয় পরস্পরের উপর লম্ব না। তাহলে কত টেকনিকে করা যায় বিষয়টা খেয়াল করছেন? এখন কেউ যদি শুধু এই দুই নাম্বার টেকনিকটাই শিখে, একটা যে আমি শুধু একটা শিখবো, যেটা আমি শুধু এই প্রথম সূত্রটা আমি জানি, এই এই সূত্র দিয়ে আমি শুধু একটাই শিখবো, এবং একটা শিখলে দেখেন সে সব অ্যান্সার দিতে পারতেছে। কিভাবে? সে মধ্যবর্তী কোণ চাইলেও এইভাবেই করবে, আবার যদি পরস্পরের লম্ব কিনা সেটা বললেও কিন্তু এইভাবে করতে পারে। কিন্তু এইভাবে করলে একটু যেমন সময়টা বেশি লাগতেছে, আর ওইভাবে করলে সময়টা কম লাগতেছে। ফলে যেহেতু পরীক্ষার হলে সময় একটা খুব ভ্যালুয়েবল একটা বিষয়, মারাত্মক একটা বিষয়, সময়টা কিন্তু কোনোভাবেই বেশি লস করা যাবে না। এই জন্য কি করতে হয়, আমাদেরকে আলাদা টেকনিকটা শিখতে হয়, যেটা ছোট খুব সহজে করে ফেলা যায়, সেটা আমি প্রথমেই করাইছি। এখন আরেকটা প্রশ্ন আমরা দেখি, সেটা হচ্ছে যে এটা কিন্তু অ্যান্সার, হ্যাঁ। আচ্ছা, আরেকটা প্রশ্ন কি, সেটা হচ্ছে একই ভেক্টর আমি নিতেছি, কারণ যাতে আপনারা বুঝতে সহজ হয়। এ বি, এ এবং বি দুইটা ভেক্টর আছে পরস্পর লম্ব হলে, এরা পরস্পর লম্ব হইলা দিছে, তাইলে এ এর মান নির্ণয় করে এ আবার কোথায় আসলো দেখেন, এইখানে এই ভেক্টরে কোনো সমস্যা নাই, কিন্তু বি নাম্বার ভেক্টরে জে ক্যাপের সহগ এখন আর কোনো নাম্বার নাই, নিউমেরিক্যাল কোনো নাম্বার না, এখন সে হচ্ছে হচ্ছে লেটার মানে অ্যালফাবেট দ্বারা ডিনোট করা, সেটা হচ্ছে কি স্মল এ। তাইলে যেটা প্রথমে ছিল কি আমাদের সিক্স জে ক্যাপ, এখন হয়ে গেছে এ জে ক্যাপ। এখন এইরকম হইলে কিন্তু দেখেন আপনারা বলছে এই এ এর মানটা কত সেটা বের করা, এর মান অবশ্যই সিক্স আসবে, এবং কিভাবে আসে সেটি আমরা দেখব। যদি এখানে মানগুলো আলাদা হয় আপনারা কি করতে পারবেন না? আমি আশা করি পারবেন, কারণ একই তো, শুধু জাস্ট ক্যালকুলেটর আপনি ইউজ করবেন। তাইলে আমরা আবারও এটা একইভাবে বলবো যে দেওয়া আছে তিন নাম্বার অ্যান্সার দেওয়া আছে, এইখানে সিক্স এর পরিবর্তে এ হয়ে গেল, দেওয়া আছে ভেক্টর এ এবং ভি। ওকে, তাহলে আমরা জানি পরস্পর লম্ব বলছে, কিন্তু যেহেতু পরস্পর লম্ব বলছে তাহলে আমি এই দুই নম্বর মানে শর্তটা আবারও ইউজ করতে পারি। তাহলে আমরা বলি যে ভেক্টর দ্বয় পরস্পরের উপর লম্ব হলে, তাহলে ভেক্টর দ্বয় পরস্পরের উপর লম্ব হলে কি A dot B equals to কত? শূন্য। এখন এই পাশে এ এবং বি এর ডট গুণন করবো আমরা বাম পাশে। তাহলে দেখুন এ এর মান কত আছে nine I cap plus J cap minus six K dot B এর মান কত four I minus A J plus five K, ঠিক আছে, ইকুয়াল টু শূন্য। ওই পাশে শূন্য থাকতে হবে কিন্তু। এইবার এদের ডট গুণন যদি আমরা করি, দেখেন চাইন মানে নাইন ইন্টু ফোর প্লাসে মাইনাসে মাইনাস ওয়ানের সাথে এই গুণ করলে এ, প্লাসে মাইনাসে minus six into five equal to শূন্য, আর প্রত্যেকটার I I J J K K কিন্তু ওয়ান হয়ে যেতেছে। চার নং ছত্রিশ, thirty six minus A minus পাঁচ ছয় তিরিশ ইকুয়ালস টু শূন্য। এবার দেখেন ছত্রিশ থেকে তিরিশ গেলে থাকে six minus A equals to শূন্য। এবার তাহলে কি হচ্ছে, আমি যদি মাইনাস এ রাখি এখানে মাইনাস সিক্স, অর্থাৎ সিক্স প্লাস সিক্সটাকে ওই পাশে নিলে মাইনাস সিক্স। এখন উভয় পক্ষ থেকে যদি আমরা মাইনাসটা বাদ দিয়ে দিই তাহলে এ ইকুয়ালস টু সিক্স। তাহলে দেখেন এ এর মান কত আসলো, অর্থাৎ নির্ণীত এ এর মান সিক্স, যেটা আমাদের আগে কিন্তু ছিল। মানে আমি এই জন্য একটা এক্সাম্পল নিছি যাতে আপনি বুঝতে পারেন যে আসলে কৌশলটা কোন জায়গায় হইতাছে আর পরিবর্তনটা কিভাবে আসতেছে, বাট সবগুলার অ্যান্সারই কিন্তু একই আসবে, এখানে কোনোই পরিবর্তন হবে না। তাইলে আমি আশা করবো আপনারা এই আজকের এই লেকচারটা থেকে আপনারা এই ডট ডট গুণনের যে সূত্রটা, ভেক্টর ডট গুণনের যে সূত্রটা, আর এই যে শর্তটা লম্বের শর্ত, এই শর্ত দিয়ে যে কোনো অঙ্ক এখন আসলে আপনারা পারবেন, আমি এই আশা রাখতেই পারি। তাহলে পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে। সবাই সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।